মুসলমান ভাইরা আমার, পিতামাতার জন্য দোয়া যেরকম কবুল হয়, তার বদদোয়াও কবুল হয়। পিতামাতা যখন দোয়া করে, এই সন্তানগুলো দুনিয়াতে কি হয়, ধনী হয়ে যায়, দুনিয়াতে সম্মানিত হয়ে যায়, আখিরাতে তো সম্মানিত হবেই হবে। এজন্য পিতামাতার জন্য দোয়া আমরা যখন করি, এই পিতামাতার জন্য আমরা দোয়া করব, এরাও যেন আমাদের জন্য দোয়া করে, এই অভ্যাস আমরা চালু রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার প্রতি মহাব্বত করতে বলেছেন, এদের ভালোবাসা অন্তরে থাকতে হবে। দুনিয়ার ভিতরে যত ভালোবাসার বস্তু আছে, ভালোবাসার ব্যক্তি যারা আছে, সবগুলো মানুষ আমাকে আপনাকে ভালোবাসে স্বার্থের কারণে। স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থের কারণে, স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থের কারণে, ভাই ভাইকে মহাব্বত করে স্বার্থের কারণে, ভাই বোনকে মহাব্বত করে স্বার্থের কারণে, বোন ভাইকে মহাব্বত করে স্বার্থের কারণে, একমাত্র বিনা স্বার্থে মহাব্বত করে সন্তানকে পিতার মাতা। কথা কন ঠিক কিনা? আপনি যখন শিশু বাচ্চা ছিলেন, আপনাকে যখন জন্মগ্রহণ করেছেন, এই সন্তান যখন মাসুম বাচ্চা ছিল, সন্তানটাকে মা কি করেছেন, ডান পাশে রেখেছেন। আপনাকে যে তিলে তিলে মহাব্বত করেছে, বড় বানাইছে আপনাকে, 10 মাস 10 দিন এই মা আপনাকে গর্ভধারণ করেছে। সন্তান আপনাকে কি করেছেন, মা আপনাকে ভূমিষ্ঠ করেছে, কি প্রচন্ড ব্যথা আপনি এটাকে মা সহ্য করেছে। এই মা আপনাকে যখন পেটে ধারণ করেছে, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, গর্ভে থাকার কারণে মা ভালোভাবে খানা খেতে পারে নাই, মা ভালোভাবে আরামে বসতেও পারে নাই। এই মা আপনাকে পেটে ধারণ করার কারণে ভালোভাবে সে ঘুমাইতেও পারে নাই। মা সারাদিন অপেক্ষা করে বিকাল হয়ে গেছে, শুধুমাত্র বিকালবেলা এক প্লেট ভাত নিয়ে যখন বসেছে, আপনি সন্তান পেটের ভিতরে আঘাত করার কারণে মা খানা খেতে শুরু করেছে, কিন্তু মা সে খানা আর খেতে পারে নাই। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে। মা আপনাকে যখন গর্ভ ধারণ করেছে, মা খানা খেতে বসেছে, কিন্তু আপনি পেটে লাথি দেওয়ার কারণে মা আরামের খানাটা খেতে পারে নাই। ঘুমাইতে গেছে, আপনি পেটে লাথি দিয়েছেন, আরামে ঘুমাইতেও পারে নাই। এই মা আপনাকে তিলে তিলে পেটে ধারণ করেছে। যখন আপনি ভূমিষ্ঠ হয়েছেন, ভূমিষ্ঠ হওয়ার পর আপনার মা কত পেরেশান, মাসুম বাচ্চা আপনি জন্মগ্রহণ করেছেন, আপনাকে সুন্দর বিছানা রেখে দিয়েছে, আপনি প্রস্রাব করে দিয়েছেন, আপনার মা আপনাকে ডান পাশে থেকে বাম পাশে শোয়াইছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছেন, মা আপনাকে ফালায় দেয় নাই, বুকে যখন বুকে ধারণ করেছে, বুকের উপর প্রস্রাব করে দিয়েছে, আপনাকে ফেলে দেয় নাই। এই মা আপনাকে কাপড় চোপড় একটা পরিষ্কার করে দিয়ে চুমু খেয়ে এরপর আপনাকে বুকে ধারণ করে। এই মা যখন সন্তানের প্রতি যখন রাজি আর খুশি হয়ে যায়, এই মা আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছে। মা আপনাকে যে কত মহাব্বত করে, আপনি খিদা লেগেছে, আপনি কান্না করে দিয়েছেন, মা পেরেশান। আপনি বিছানায় প্রস্রাব করেছেন, মা পেরেশান। আপনি যখন পায়খানা করেছেন, মা পেরেশান হয়ে গেছে। আপনি ক্ষুধার যন্ত্রণার কারণে কান্না করে দিয়েছেন, মা পেরেশানি হয়ে যায়। এই মা আপনাকে কত কষ্ট করে লালন পালন করেছে ভাই। ও বাবাজিরা, এই মা বাবা যারা জীবিত আছে এদের প্রতি আপনি যদি আদর আপ্যায়ন করেন, এদের প্রতি মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রসুল বলেন দুনিয়ার ভিতরে যেই সন্তান মা বাবার দিকে তাকায় থাকবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা তাকানোর বিনিময়ে এক একটা করে কবুল হজের সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাসূলকে বলেন, নবীজি, ওগো আল্লাহ নবী, আমি যদি আমার মা বাবার প্রতি দিনে যদি 100 বার করে তাকাই, আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা রে, তুমি যদি তোমার মা বাবার প্রতি তুমি যদি দিনে 100 বার করে তাকাও, তোমার তাকানোর বিনিময়ে, প্রত্যেকটা তাকানোর বিনিময়ে এক একটা করে আল্লাহ তাআলা কবুল হজের সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাই, 1.5-2 লক্ষ টাকা খরচ করে আমরা উমরা করতে যাই। আমাদের হজ কবুল হয় কি না হয় এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কবুল হতে পারে না হতে পারে। কিন্তু যে ঘরের ভিতরে জনম দুঃখী মা বাবা আছে, এই সন্তানগুলো যখন মা বাবার দিকে যখন মায়ের নজরে দয়ার নজরে তাকায়, এই দয়ার নজরে মায়ের নজরে তাকানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা তাকানোর বিনিময়ে এক একটা করে কবুল হজের সওয়াব দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যাদের ঘরের ভিতরে মা বাবা আছে এদের জন্য তো সেই কবুলিয়াত হজের সওয়াব অর্জন করার সময় এখনো আছে। কিন্তু যেই বাড়িতে যেই ঘরের ভিতরে মা বাবা জীবিত নাই, অন্ধকার কবরে চলে গেছে, এখন এই লোকগুলো কি করবে? আল্লাহ রাসূল বলেন, এই লোকগুলো যাদের বাবা মা ইন্তেকাল করেছে, বাবা মা ইন্তেকাল হয়ে গেছে, ইন্তেকাল হওয়ার পরে সন্তানের উপর আল্লাহ তাআলা 10টি হক রেখে দিয়েছেন। সন্তানের উপর 10টি হক রয়েছে, তার ভিতরে 1 নম্বর হক রয়েছে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান যারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমাআতিন গুফিরা লাহু ওয়া কাতাবা লাহু বারাআতুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো সন্তানের বাবা মা ইন্তেকাল করে, আল্লাহ রাসূল বলেন, মান যারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জামা ফি কুল্লি জুমাআতিন, যেই সন্তানের আব্বা আম্মা অথবা উভয় জনের কোনো একজন ইন্তেকাল করেছে, এই সন্তানের জন্য উচিত প্রত্যেক জুমার দিন গিয়া পিতামাতার কবর জিয়ারত করা।
সন্তান যখন প্রত্যেক জুমার দিন যখন পিতামাতার জন্য যখন কবর জিয়ারত করে, আল্লাহ রাসূল বলেন গুফির লাহু, তাহলে সন্তানের জিন্দেগীর গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কাতাবা লাহু বারাআতুন, এবং তার জন্য দোজখ থেকে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দোজখ মুক্তির সনদ লিপিবদ্ধ করা হয়। বলেন সুবহানাল্লাহ। সন্তান যখন প্রত্যেক জুমার দিন যখন কি করবেন, মান জারা কবর আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমআতিন, কোন ব্যক্তির আব্বা আম্মা ইন্তেকাল করেছে, সন্তানের উচিত কি করা, প্রত্যেক জুমার দিন গিয়ে কি করা, কবর জিয়ারত করা। আল্লাহ রাসূল বলেন গুফির লাহু, সন্তান যখন কি করে জিয়ারত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের গুনাহ খাতা মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া কাতাবা লাহু বারাআতুন, এবং তার জন্য দোজখ মুক্তির সনদ লিপিবদ্ধ করা হয়। বলেন সুবহানাল্লাহ। তাকে দোজখ থেকে আল্লাহ তাকে করেন মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রাসূল অপর হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল অপর হাদিসের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা লাইলাতাল জুমআতি বাইনাল মাগরিব ওয়াল ইশাই রাকাতাইনি, কোন ব্যক্তি যখন জুমার রজনীতে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময়ে 2 রাকাত নামাজ আদায় করবে, নফল নামাজ আদায় করবে, এই নামাজের ভিতরে নামাজ যে আদায় করবে নামাজটা এই নিয়মে পড়তে হবে। আল্লাহ রাসূল বলেন মান সাল্লা লাইলাতাল জুমাআতি বাইনাল মাগরিব ওয়াল ইশাই, প্রত্যেক জুমার রজনীতে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময়ে 2 রাকাত নামাজ আদায় করবে। ইকরাউ বিফাতিহাতাল কিতাব, প্রথম রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, এরপরে আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে, এরপরে পাঁচবার কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করবে, পাঁচবার কুল আউযু বিরাব্বিল ফালাক তেলাওয়াত করবে, পাঁচবার কুল আউযু বিরাব্বিন নাস তেলাওয়াত করবে এবং নামাজ শেষ করার পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পাঁচবার তেলাওয়াত করবে এবং নবীজির উপর 15 বার দরুদ শরীফ আদায় করবে। আল্লাহর রাসূল বলেন তাহলে সে যেন তার মা বাবার হক আদায় করে দিলে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক জুমার রজনীতে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে মাগরিবের নামাজ আদায় করার এবং এশার নামাজের মধ্যবর্তী সময় 2 রাকাত নামাজ আদায় করবে। কয় রাকাত নামাজ বাবা? 2 রাকাত নামাজ আদায় করবে। আমরা যারা আছি এখানে যারা আছি এমন তো আছে যে কি কোনো ব্যক্তি যদি কি করে গায়ের চামড়া দিয়ে যদি মায়ের জন্য কি বানা দেয়, স্যান্ডেল বানায়, তারপর হক আদায় হবে না।
এমন তো আছে ব্যক্তি যদি চামড়া কি বানায় তারপর হক কথা ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? কিন্তু এই হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন কোনো বান্দা বান্দি কি করবে, প্রত্যেক জুমার রজনী অর্থাৎ বৃহস্পতিবার রাত্রিতে মাগরিব এবং এশার নামাজের মধ্যবর্তী সময় 2 রাকাত নামাজ পড়বে।
আল্লাহ রাসূল বলেন, বান্দা বান্দিকে রজনী বৃহস্পতিবার রাত্রিতে দুই রাকাত নামাজ পড়বে।
নামাজের নিয়ম হচ্ছে এইভাবে, প্রথম রাকাত উভয় রাকাত সূরা ফাতিহা পড়বে, এরপরে আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে, পাঁচবার কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করবে, পাঁচবার কুল আউযু বিরাব্বিল ফালাক তেলাওয়াত করবে, পাঁচবার কুল আউযু বিরাব্বিন নাস তেলাওয়াত করবে।
নিয়ম হচ্ছে এইভাবে, ফাতিহা পড়বে, আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করবে, আল্লাহ শরীফ তেলাওয়াত করবে, ফালাক তেলাওয়াত করবে, নাস তেলাওয়াত করবে,
এইভাবে 2 রাকাতই পড়বে।
দুই রাকাতই পড়বে।
নামাজ শেষ করে কি করবেন?
নামাজ শেষ করে
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি পাঁচবার তেলাওয়াত করবে।
তেলাওয়াত করবে,
নবীজির উপর 15 বার দরুদ শরীফ তেলাওয়াত করবে। আল্লাহ রাসূল বলেন কেমন যেন এই সন্তানগুলো পিতামাতার হক আদায় করে দিলে।
সন্তান।
বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য বাবা মা যখন ইন্তেকাল করে সন্তানের উপর হক রয়ে যায়, সন্তান পিতামাতার জন্য দোয়া করা, পিতামাতার জন্য সন্তানের দোয়া করতে বলা হয়েছে। সন্তান যখন পিতামাতার জন্য তখন হাত উঠায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জা পান। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য যাদের আব্বা আম্মা ইন্তেকাল হয়ে গেছে সন্তানের উচিত পিতামাতার জন্য দোয়া করা। আমার আপনার যাদের পিতামাতা ইন্তেকাল করেছে এদের উচিত পিতামাতার জন্য কি করা, দোয়া করা। পিতামাতার জন্য কবরে জিন্দেগিতে সুখময় জিন্দেগি হয়, এজন্য কি করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার বাবা মা আমাকে ছোট অবস্থায় যেরকম লালন পালন করছে গো মালিক, আমার বাবা মাকেও আপনি আপনার রহমতের কোলে লালন পালন করেন। বলেন সুবহানাল্লাহ। এই দোয়া।